নমস্কার বন্ধুরা, গতকাল আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে বার্ধক্য ভাতার বাড়িতে বাড়িতে ভেরিফিকেশন করতে আসছে এবং গতকালই আপনাদের বলেছিলাম যে আগামীকাল যখন ভেরিফিকেশন করতে আসবে আমাদের এখানে, তো তখন কি কি জানালো, কি কি জানতে চাইলো, কি কি কোশ্চেন করলো, আপনারা কিভাবে উত্তর দেবেন, সমস্ত প্রসেসটা আপনাদের জানাবো। তো আজকে সেই মুহূর্ত যে আজকের এই ভিডিওতে আপনাদের সমস্তটা জানাতে চলেছি। তো ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবার প্রথমে আপনাদের বলি, যখন ফোন এসেছিল তখন ফোনের ওপারে যিনি ছিলেন তিনি বলেন যে আজকে যার নামে বার্ধক্য ভাতা হয়েছে, অর্থাৎ আমার বাবা অ্যাভেলেবেল থাকবেন কি না। তো আমি যথারীতি বলি হ্যাঁ থাকবেন। তো তিনি আজকের ডেটটাই ফিক্সড করেন যে আজকেই বাড়িতে ভিজিট করবেন। তো যথারীতি কথা মতোই আজকে আসেন, আসার আগে ফোন করেন এবং ঠিকানা জানতে চান। আমি তাকে ঠিকানা বলে দিই এবং ডাইরেকশন দিই যে কিভাবে আসতে পারবেন। তো তিনি আমার কথা মতো ডাইরেকশন অনুযায়ী আমাদের বাড়ি পর্যন্ত এসে পৌঁছান। এরপরে আমার বাবাকে তিনি দেখতে পান, বাবা বাইরে ঘোরাফেরা করছিল। তো তাকে উদ্দেশ্য করে সেই ব্যক্তি, আমি এখানে স্যার বলে উল্লেখ করছি, তো সেই ব্যক্তি জিজ্ঞাসা করেন যে আপনার নামেই বার্ধক্য ভাতা ছিল? বাবা বলেন হ্যাঁ ছিল। তো সেই স্যার বলেন যে আমাদের এটা একটা ভিডিও করে জমা দিতে হয় যে আপনার প্রবলেম সমাধান হয়েছে কি না, তো সেই জন্যেই আমরা আপনার একটা ভিডিও করব। বাবা বলেন হ্যাঁ করুন। আর আমাকে উদ্দেশ্য করে তিনি বলেন যে তুমি কি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলেন? আমি বলি হ্যাঁ আমি করেছিলাম। তো আমাদের দুজনকে পাশাপাশি দাঁড় করানো হয় এবং একটা ভিডিও করা হয়। তারপর তিনি প্রশ্ন করেন যে সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনি ফোন করেছিলেন? আমি বলি হ্যাঁ ফোন করেছিলাম। তারপরে তিনি আরও বলেন যে আপনার কি সমস্যার সমাধান হয়েছে, টাকা কি ঢুকেছে? আমি বলি হ্যাঁ, গত 2 তারিখে টাকা ঢুকেছে। তিনি বলেন, বাবাকে জিজ্ঞাসা করেন এরপরে যে আপনি কি এর দ্বারা উপকৃত, আপনি কি টাকা পেয়েছেন? বাবা বলে হ্যাঁ আমি এর দ্বারা উপকৃত, আমি টাকা পেয়েছি। বেশ, এটা একটা ভিডিও হলো। এরপরে আমাকে এই ভিডিও থেকে সরিয়ে দিয়ে শুধুমাত্র বাবাকে রাখা হয় এবং ভিডিওতে বলতে বলা হয় যে আপনি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে যে সহায়তা পেয়েছেন সেটা আপনি বলুন। তো বাবাকে বলতে বলা হয় যে বাবা বলেন যে আমি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলাম, আমাদের দ্বারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করা হয়েছিল এবং সেই সমস্যার সমাধান হয়েছে, যার জন্য মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। তো এই দুটো ভিডিও করার পর তার ব্যাগ থেকে তিনি একটা ফর্ম বের করেন, সেই ফর্মটা নিজেই তিনি ফিল আপ করেন। সেই ফর্মের মধ্যে কিছু বেসিক ডিটেলস ছিল, নাম, ডেট, যে আজকের ডেটটা সেখানে বসাতে হয়েছিল। এছাড়া আধার কার্ড নিয়ে বাবাকে একবার দাঁড়াতে হয়েছিল, সেখানে ফটো একবার তোলা হয়েছিল, আধার কার্ড বাবার একটা পরিচয়পত্র, সেই হিসাবে আধার কার্ড ভোটার কার্ড যে কোনো একটা চেয়েছিল, তো আধার কার্ড নিয়েই বাবা দাঁড়িয়েছিল।
আর যে ফর্মের ব্যাপারটা বলছিলাম, যে ফর্মটা ফিল আপ করে বাবাকে দিয়ে একটা সই করে নেওয়া হয়, এটার কারণ হচ্ছে শুধুমাত্র তাদের এটা বেসিক জিনিস, ঠিক আছে, এটা ঘাবড়ানোর কিছু নেই, ফর্মটা ফিল আপ করা হচ্ছে কিছু, তো ফর্মটা এই কারণেই ফিল আপ করা হচ্ছে যে আপনার প্রবলেম সলভ হয়ে গেছে, তারই একটা স্বাক্ষর। ফর্মের মধ্যে আর তেমন কিছু ছিল না। তো এরপরে অফিসিয়াল কাজ রীতিমতো শেষ হয়, তারপরে দুটো বাক্যালাপের পর তিনি প্রস্থান করেন। বাক্যালাপ বলতে এটাই তোমাদের বাড়ি নাকি, তুমি কি করো, তোমার বাবা কি করেন, এই সমস্ত কিছু বেসিক ডিটেলস জানতে চেয়েছিলেন। এবারে আসল কথায় আসা যাক। যদি আপনারা বার্ধক্য ভাতার জন্য সরাসরি মুখ্যমন্ত্রীতে কোনো কল করে থাকেন তাহলেই আপনাদের বাড়িতে এরকমভাবে ভিজিট হবে। আর যদি সেরকম কোনো ফোন কল আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীতে করেননি অথচ আপনাদের টাকা ঢুকছে, তাহলে আপনাদের বাড়িতে এরকম কোনো ভিজিট হবে না এবং কোনো ভেরিফিকেশন হবে না। এবারে আমাদের যেরকম ভেরিফিকেশনটা হলে এটা শুধুমাত্র সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলাম বলে তারা সেখান থেকে এসেছিল। এবারে যদি কোনো কারণে আপনাদের ব্লক লেভেল থেকে ভেরিফিকেশন করতে আসে কোনো অফিসার, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। তবে যে ঘটনাটা আমাদের সাথে ঘটেছে সেটা শুধুমাত্র সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলাম বলে তাদের ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীর ডিপার্টমেন্ট থেকে এটা ভেরিফিকেশন করতে এসেছিল যে আমাদের প্রবলেম আদেও সলভ হয়েছে কি না। এতে আমার একটাই মতামত যে সরাসরি মুখ্যমন্ত্রী খুবই অ্যাক্টিভভাবে এই কাজটি করেছেন। আমার বাবার যে অ্যাপ্লিকেশানটা ছিল সেটা পেন্ডিং ছিল, কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করার পর সেটা অ্যাপ্রুভ হয় এবং তারপরেও আজ পর্যন্ত যে ভেরিফিকেশান পর্যন্ত যতগুলো কাজ হয়েছে সব কিন্তু অ্যাক্টিভভাবেই করা হয়েছে, যার জন্য আমি এখানে বলছি যে আমি খুবই উপকৃত। এবং আপনাদের আগেকার ভিডিওতেও বলেছিলাম যে আমাদের বার্ধক্য ভাতা কতটা ইম্পর্টেন্ট, সেটা আর আমি এখানে বারবার করে বলছি না, কিন্তু সত্যি সত্যি আমাদের বার্ধক্য ভাতাটার খুব ইম্পর্টেন্ট ছিল, যেহেতু বাবা কোনো কাজ এখন সেরকমভাবে করতে পারে না, বয়স হয়েছে, আর আমারও সেরকমভাবে আর বলছি না, ঠিক আছে, বারবার করে বলা ঠিক নয়, আমারও ভালো লাগে না বারবার করে বলতে। আশা করব আপনাদের অনেক উপকারে লাগবে, সমস্ত ডিটেলস আপনাদের আমি দিতে পেরেছি। আর ভেরিফিকেশান করার যদি কোনো কল আপনাদের কাছেও আসে, কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই, সব সময় সর্বদা সত্যের পথে হাঁটবেন, সত্য কথা বলবেন। আর কি কি হয় সে সমস্ত কিছু আপনাদের তো আমি বলেই দিলাম। আশা করব এর দ্বারা আপনারা অনেকটা উপকার পাবেন। যদি আজকের ভিডিওতে আপনারা একটু উপকার পেয়ে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।